দেখুন বন্ধুরা, দশ টাকার ইনো আর এক কাপ ময়দা দিয়ে কতগুলো জিলেপি বাড়িতেই তৈরি হয়ে গেল। এইভাবে আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন জিলেপি, একেবারে দোকানে আর মেলার মতো কিন্তু মুচমুচে আর রসালো। দেখুন কত সুন্দর লাগছে জিলেপিগুলো। নমস্কার বন্ধুরা, Village food শম্পা কিচেনে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে বাড়িতে থাকা উপকরণ দিয়ে অল্প সময়ে দোকান বা মেলার মতো মুচমুচে রসালো জিলেপি বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, জিলেপিটা বানিয়ে নেওয়া যাক। জিলেপি বানানোর জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। এই এক কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো জিলেপি বানাবো। এই ময়দাটার মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এলাচ গুঁড়োটা দিলে জিলেপির গন্ধটা খুব সুন্দর হবে। আর এখানে আমি এক চামচ ঘি দিয়ে দেব। ঘিয়ের বদলে আপনারা সাদা তেলও দিতে পারেন, ঘিটা কোনো অপশন না, কিন্তু ঘিটা দিলে জিলেপিগুলো খেতে খুব ভালো লাগবে। ঘি দিয়ে এখন ময়দাটা ভালো করে মেখে নেব, একটু ময়ম দিয়ে নেব। এই ময়দাটা যত ময়ম দেওয়া হবে, ব্যাটারটা যত সুন্দর হবে, তত কিন্তু জিলেপিগুলো ফাঁপা হবে। বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে আর মেলা দোকান থেকে জিলেপি কিনে খাবেন না, বাড়িতেই অল্প খরচেই হয়ে যাবে অনেকগুলো জিলেপি। ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা বেটার বানিয়ে নেব। জলটা অল্প অল্প করে দিতে হবে, না হলে দানা দানা থেকে যাবে ময়দাটার মধ্যে। আমি যে কাপ দিয়ে ময়দা মেপে নিয়েছিলাম সেই কাপ দিয়েই এক কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে বেটারটা বানালাম। বন্ধুরা, জিলাপির জন্য একটা স্মুথ বেটার তৈরি করে নিতে হবে, তাহলে জিলাপিগুলো মুচমুচে হবে আর ভেতরে ফাঁপা হবে, কিন্তু খেতেও ভালো লাগবে। জিলাপির জন্য ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন এটা পাঁচ মিনিটের জন্য রেখে দেব। আপনার ব্যাটারটার ঘনত্ব একবার দেখিয়ে দেব। জিলাপির জন্য যে এরকম ঘনত্বের ব্যাটার লাগবে, একেবারে মিশে যাচ্ছে না। এইভাবে ধরার পর কিন্তু যে ব্যাটারটা নিচে পড়ছে সেটা কিন্তু একটু পরে এই নিচের ব্যাটারটার সাথে মিশে যাচ্ছে, সঙ্গে সঙ্গে মিশছে না। জিলাপির জন্য এখন শিরা বানিয়ে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। শিরা বানানোর জন্য এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। এখন এটা চিনিটা দিয়ে দেব। এক বাটি চিনি নিয়েছি, হাফ বাটি জল দেবো, তাহলে শিরাটা বেশি জ্বালাতে হবে না, তাড়াতাড়ি শিরাটা তৈরি হয়ে যাবে। এক বাটি চিনিতে হাফ বাটি জল দিচ্ছি।
জিলাপির জন্য শিরাটা কিন্তু একটু ঘনই লাগে। এই চিনির শিরাটার মধ্যে এখন একটু আমি ফুড কালার দিয়ে দেব। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু জিলেপির কালারটা সুন্দর আসে তার জন্য ফুড কালার একটু দিয়ে দেব। এক চিমটিখানি এই ফুড কালার, আর একটুখানি এক চিমটিখানি এলাচ গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে এখানে গোটা এলাচও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এখন একটু আমি লেবুর রস দিয়ে দেবো, তাহলে চিনির শিরাটা যখন ঠান্ডা হয়ে যাবে তাহলে জমে যাবে না। চিনির শিরাটা কত সুন্দর কালার এসেছে দেখুন, জিলেপিগুলোও কিন্তু কালারিং হবে সুন্দর। চিনি শিরাটা হয়ে গেছে, একটা আঠালো চটচটে ভাব চলে এসেছে, এখন নামিয়ে নেব। জিলেপি শিরাটা যাতে গরম থাকে তার জন্য একটা থালা দিয়ে ঢেকে রাখবো। বন্ধুরা, একটা ইনো প্যাকেট নিয়ে নিয়েছি, ইনোর প্যাকেটটা এখন ব্যাটারটার মধ্যে দিয়ে দেব। একবার এইভাবে ইনো দিয়ে বাড়িতে জিলেপি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর, একেবারে দোকানের মতোই। বোঝাই যাবে না দোকানের জিলেপি কি বাড়ির জিলেপি। এখন ইনো দিয়ে ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নেব। ইনো দিয়ে সঙ্গে সঙ্গে জিলেপিটা বানিয়ে নেবেন, ইনো দিয়ে বেশিক্ষণ দেরি করা যাবে না। বন্ধুরা, জিলেপি বানানোর জন্য এরকম একটা তেলের প্যাকেট নিয়ে নিয়েছি। এই তেলের প্যাকেটটার মধ্যে এখন ব্যাটারটা ঢেলে নেব। ঢেলে নিয়ে এটা দিয়ে জিলেপি বানাবো। ইনোটা দেওয়ার পর এই যে দেখুন ব্যাটারটা এরকম হয়েছে, এখন ঢেলে নেব। উনুনে প্যান বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দেবো জিলেপি ভাজার জন্য। খুব তেল কিন্তু দেওয়া যাবে না, এইরকম তেল দিতে হবে যাতে জিলেপিগুলো ডুবে না যায়। এই তেলের প্যাকেটটা পিছনটা এখন ফুটো করে নিয়েছি। আপনারা যেরকম মোটা চিকন জিলেপি পছন্দ করেন সেইভাবে কেটে নেবেন। এখন জিলেপিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর জিলেপিগুলো ফুলে ফুলে উপরে উঠে যাচ্ছে। ইনো দিয়ে কত সহজে বন্ধুরা বাড়িতে দোকানের মতো জিলেপি তৈরি হয়ে যাচ্ছে, কত সুন্দর অল্প সময়ে। দেখুন মাত্র দশ টাকার ইনো দিয়ে বন্ধুরা কত সুন্দর জিলেপি বাড়িতে তৈরি হয়ে যাচ্ছে। একবার শুধু এইভাবে বানিয়ে খাবেন, বারবার বানাতে চাইবেন। দেখুন কত সুন্দর জিলেপিগুলো তেল থেকে উপরে উঠে গেছে। এখন উল্টে পাল্টে দেব, লাল লাল করে ভেজে নেব। আর কত সুন্দর হালকা একেবারে, ভেতরটা ফাঁপা। বন্ধুরা জিলেপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আপনারা যেরকম পছন্দ করেন, খুব মুচমুচে পছন্দ করলে একটু কড়া করে ভাজবেন, আর যদি একটু নরম পছন্দ করেন তাহলে হালকা ভেজে তুলে নেবেন। এখন জিলেপিগুলো তুলে শিরার মধ্যে দিয়ে দেব। এক মিনিট শিরার মধ্যে এভাবে ডুবিয়ে রাখবো। এইভাবে শিরার মধ্যে জিলেপিগুলো এক মিনিট ডুবিয়ে রেখে তুলে নেব, বেশিক্ষণ রাখবো না। বন্ধুরা এই জিলেপিগুলো তাতে ভিজুক শিরার মধ্যে, আর ওইদিকে আমি বাকি জিলেপিগুলো বানিয়ে নেব। এখন বাকি জিলেপিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, প্যানে দেওয়া মাত্রই কি সুন্দর ফুলে উপরে উঠে যাচ্ছে জিলেপিগুলো। বন্ধুরা এই জিলেপিগুলো এক মিনিট হয়ে গেছে, এখন তুলে নেব। দেখুন কত সুন্দর এসেছে, একেবারে দোকানের কালারের মতোই জিলেপিগুলো কালার হয়েছে। মাত্র দশ টাকার ইনো দিয়ে কতগুলো জিলেপি তৈরি হয়ে গেল। এই জিলেপিগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই জিলেপিগুলো এখন তুলে আবার শিরার মধ্যে দিয়ে দেব। এভাবে উল্টে পাল্টে একটু শিরার মধ্যে ডুবিয়ে নেব। বন্ধুরা সব জিলেপিগুলো ভেজে রসে ডুবিয়ে তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এখন একটা খেয়ে দেখবো কেমন হয়েছে। আপনারা অবশ্যই এইরকম দশ টাকার ইনো দিয়ে আর এক কাপ ময়দা দিয়ে বাড়িতে জিলাপি বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে কিন্তু, কথা দিচ্ছি। দেখুন জিলাপিটা কত সুন্দর হয়েছে, উপরটা মুচমুচে, ভেতরটা কিন্তু রসালো। এই যে দেখুন কত সুন্দর। বন্ধুরা একটা খেয়ে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে।
উপরটা মুচমুচে আর ভেতরেটা রসে ভরা, খুব সুন্দর হয়েছে। আপনারা না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাস করবেন না, অবশ্যই একবার বাড়িতে এইভাবে ইনো দিয়ে জিলাপি বানিয়ে খেয়ে দেখবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের আর একটা ভিডিও নিয়ে।